আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভিডিও শুরুতে একটু মনে করিয়ে দিই যে আমার এই ভিডিওগুলো সব কিছু সচেতনতা তৈরি করার উদ্দেশ্যে তৈরি করা এবং কোনো ট্রিটমেন্ট পারপাসিভ না। আপনার রোগ আগের থেকে আপনি রোগটাকে প্রতিরোধ করতে পারেন, অকাল মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেন, বা কোনো রোগ হলে তার কমপ্লিকেশন থেকে আপনার জন্য সেফ থাকতে পারেন বা নিরাপদ থাকতে পারেন, সেই উদ্দেশ্যে ভিডিওগুলো দেওয়া। তো আমি হৃদরোগ নিয়ে কথা বলতে বলতে ডায়াবেটিস নিয়ে কথা বলা শুরু করছিলাম। আসলে ডায়াবেটিস এমন একটা ভাস্ট ইস্যু যে এটা কথা বললে শুরু করলে শেষ হবে না কখনো। কিন্তু যে জিনিসগুলা বলতে হয় বা যে জিনিসগুলো দেখি যেগুলো বললে সবার জন্য উপকার, আসলে সেই জিনিসগুলোকে নিয়ে ফোকাসিং করা হয়। তো আজকে আমি ডায়াবেটিস নিয়ে যে জিনিসটা বলতে চাই সেটা হলো যে একটা কথা, আসলে আমার এই আজকে ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো আমার ইনবক্সে পাঠানো হলো যে আমার তো কোনো লক্ষণ নাই, তো আপনার ভিডিও অনুসারে তো সবাইকে স্ক্রিনিং করা দরকার বা সবাইকে টেস্ট করা দরকার, কিন্তু কখন করব? হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দিয়ে আজকে আমার ভিডিওটা শেষ হবে। প্রথম কথা বলে নেই যে একটা হলো আমার যখন লক্ষণ আছে, অর্থাৎ আমার ঘন ঘন প্রস্রাব হচ্ছে, বিশেষ করে রাতের বেলা আমার খুব বেশি পানি পিপাসা লাগতেছে, আমার মিষ্টির প্রতি অনেক বেশি লোভ আছে, ওজন বেড়ে যাচ্ছে বা ওজন হঠাৎ করে কমে যাচ্ছে, যে কোনো একটা চেঞ্জ ইন ওয়েট, বা আপনার কোনো ঘা হচ্ছে কিন্তু সে ঘাটা শুকাচ্ছে না, বা আপনার দিন দিন ভুঁড়ি বাড়তেছে, অর্থাৎ আপনার সেন্ট্রাল অবসিটি গ্রো করতেছে মেটাবলিক সিনড্রোমের একটা অংশ হিসাবে, তখন যদি থাকে তাহলে অবশ্যই তো আপনি স্ক্রিনিং করবেন, দেখবেন। এছাড়াও কখন দেখবেন? স্ক্রিনিং বিষয়টা একটু বলে দেই যে আমরা যখন কোনো ইনভেস্টিগেশন দেই তখন তার দুইটা পারপাস থাকে, দুইটা উদ্দেশ্য থাকে। একটা হলো আমি ডাক্তার সাহেব আপনাকে দেখলেন, দেখার পরে তার মনে হলো এই রোগ হতে পারে, সেই রোগের পক্ষে যে টেস্টগুলো না দিলেই নয় সেই স্পেসিফিক টু the point সেই টেস্টটা দিচ্ছে, এক। দ্বিতীয় কথা হলো আপনার এই রোগটা হওয়ার চান্স থাকতে পারে বা এই রোগের সাথে অ্যাসোসিয়েটেড এই লক্ষণগুলো থাকতে পারে বা হতে পারে, তো সেই মোতাবেক কিছু টেস্ট দিচ্ছে। এটা আবার স্ক্রিনিং করা, অর্থাৎ আপনার রোগের লক্ষণ নাই কিন্তু ওই রোগটা আপনার ভিতরে বাসা বাঁধছে কিনা সেই জিনিসটাকে দেখা। ছোট একটা এক্সাম্পল দিই, দেখেন যে দেখেন কোভিডের সময় যদি মনে থাকে, অনেকে মনে করে দেখেন যে স্টেরয়েড যখন দেওয়া হতো বাধ্য হয়ে, তখন অনেকে ডায়াবেটিস হতো। তো অনেকে কিন্তু স্টেরয়েড দেওয়ার আগে যারা হলো আমাদের স্যারেরা, তারা কিন্তু ওজিটি করে নিত, অর্থাৎ ডায়াবেটিসের পরীক্ষা করে নিত। এটা কিন্তু স্ক্রিনিং, জাস্ট ফর এক্সাম্পল। মূল যে কথাটা সেটা হলো কাকে কাকে ডায়াবেটিস পরীক্ষার আওতায় আনতে হবে বা স্ক্রিনিং করতে হবে। প্রথম কথা হলো আপনি প্রথম যখন দেখবেন তখন আরবিএস দেখলে হবে না, র্যান্ডম ব্লাড সুগার দেখে কখনো ডায়াবেটিস স্ক্রিনিং করা যাবে না। যেটা করতে হবে সেটা ওজিটিটি, অর্থাৎ ওরাল গ্লাইসেমিক টলারেন্স টেস্ট, যেটা করা হয় খালি পেটে এবং 75 গ্রাম গ্লুকোজ খাওয়ানোর 2 ঘন্টা পরে। তারও সুন্দর একটা নিয়ম আছে যেটা নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ।
কাদের করবো? প্রথম কথা হলো যাদের আমাদের বডি মাস ইন্ডেক্সটা 23-এর বেশি। তো বডি মাস ইন্ডেক্স বা বিএমআইটা কীভাবে ক্যালকুলেট করবো? একটা হলো গুগল তো দেখলেই বোঝা যাবে। দ্বিতীয় কথা একটু বলে রাখি, আপনাদের প্রত্যেকের যে ওজন আছে সে ওজন কিলোগ্রামে কে আমাদের যে হাইট সেটাকে মিটারে দিয়ে তাকে স্কোয়ার করলে কেজি যে আপনি ওয়েটটা পাচ্ছেন সে ওয়েটকে আপনার হাইটের মিটারে নিয়ে তাকে স্কোয়ার করলে যে ভাগফল যেটা হবে সেই ভাগফলটা যদি 23-এর বেশি হয় তাহলে অবশ্যই আপনাকে ওজিটিটি করতে হবে। 2 নম্বর, যারা পটেনশিয়াল রিস্কে আছেন, অর্থাৎ যাদের বাবা মা দুইজন বা যাদের বাবা বা মা যে কোনো একজন, বা বাবা মা ছাড়াও তার ফুপা, তার ভাই বোন বা তার দাদা দাদি, দাদা বা তার নানা নানি ডায়াবেটিস আছে, তাদেরকে ডায়াবেটিসটা পরীক্ষাটা করতে হবে। 3 নম্বর হলো যারা কোনো কারণে স্টেরয়েড জাতীয় ওষুধ নিচ্ছে বাধ্য হয়ে, উপযুক্ত কারণে স্টেরয়েড জাতীয় ওষুধ অনেকদিন ধরে খাচ্ছে বা নিচ্ছে, তাদেরকে করতে হবে। অবশ্যই যে যারা দিচ্ছেন তারা মানে সবসময় ওজিটি করে দেন বা ডায়াবেটিস দেখেন তারা। যাদের প্রেগনেন্ট সিমটম থাক আর না থাক, আগে বলা হতো 24 থেকে 28 সপ্তাহের মধ্যে, এখন বলা হয় 4 থেকে 6 বা 8 সপ্তাহের মধ্যে ওজিটিটি করা। প্রেগনেন্সি ওজিটিটি একটু ডিফারেন্ট, ওটা 3টা স্যাম্পল নেওয়া হয়, ওজিটিটিতে টোটাল 2টা স্যাম্পল নেওয়া হয়, কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিস যেটা সেটা কিন্তু 2টা স্যাম্পল নেওয়া হয়, একটা হলো খালি পেটে 1 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে। এই কথা বলার উদ্দেশ্য হলো আপনাদের জাস্ট কনসিয়াস করে দেওয়া, যেন ল্যাবরেটরিতে গিয়ে সেই মানটা আছে কিনা বা ওই প্রসেসটা আছে কিনা সেটা অবশ্যই আপনারা জেনে শুনে বুঝে তারপরে করবেন। অর্থাৎ এনি ড্যাম, যে কোনো প্রেগনেন্ট লেডিকে তার 4 থেকে 6 বা 8 সপ্তাহের মধ্যে ওজিটিটি করতে হবে। আর যাদের অনেক বেশি বয়স কম কিন্তু ভুঁড়ি বেশি, সেন্ট্রাল ওবেসিটি আছে, আমি এটা নিয়ে আগেই কথা বলছিলাম, মেটাবলিক সিনড্রোম, যাদের কিনা ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স ডেভেলপ করার ঝুঁকি অনেক বেশি থাকে, তাদেরকে অবশ্যই করতে হবে। তাহলে এই কয়টা যদি থাকে অবশ্যই করবেন, এবং এর বাইরে যাদের লক্ষণ আছে তাদের তো বাধ্যতামূলক। আশা করি সবাই বুঝতে পারছেন, আমার আপনার কোশ্চেনের অ্যান্সার পাইছেন। ভালো থাকবেন।